নীল হৃদয়ের শেষ কথা। সবচেয়ে সত্য মোর সেই মিথ্য অঞ্জলি। হে প্রিয়তমা, নিরুপমা প্রেয়সী, তোমাকে লিখি নীল হৃদয়ের শেষ কথা, যা প্রতিনিয়ত বেজে ওঠে আমার শূন্য মনের বালুকা বেলায়, বেজে ওঠে মর্মাহত শরীর শুকনো পত্রসারিতে। তুমি পড়বে কিনা জানি না, আমার দুর্বার সাহস ও অপরিসীম লজ্জাহীনতা দেখে, কিন্তু আজ এই দয়াটুকু তো আমাকে আমার কাছে পালন করতেই হবে, নাইলে বিচ্ছেদের মধ্যে একমাত্র দুঃখবোধের মধ্যেও যে এক এক সুখের সন্ধান আমি প্রতিনিয়ত পাই। পেতে চাই, তার বদলে এক অনিশ্চিত যন্ত্রণা চিরকালের মতো আমার হৃদয়ের ক্ষতের মতো বাসা বেঁধে থাকবে, সেটুকু থেকে নিঃসৃতি দিতে চাইবে নিশ্চয়ই এই ছিন্ন চিঠির শেষ লাইনটি পর্যন্ত পড়ে। সমস্ত হৃদয়ের লেখা শেষ আজ এইখানে। প্রেম আমার জীবনের এক আলোকবর্তীর মতো, তুমিও তেমনই এক আলোকবর্তীর ধূমকেতু। ভালোবাসার কোনো কৈফিয়ত নাই, হয় না, সে তার আলোকবর্তীর মাধুর্য নিয়ে চলতে থাকে। হাতে হাত রেখে উষ্ণতার ভেতর কিংবা একাকী বিষণ্ণ সুখের ভেতর দিয়ে পৃথিবীর বুকে ভালোবাসাই হলো প্রথম ও শেষ সত্য, ধরার মাঝে অধরার হাতছানি। মহাবিশ্ব রোজ রোজ প্রসারিত হতে হতে ফুরিয়ে গেলেও ভালোবাসার সমাপ্তি মাধুর্য ফুরাবে না, এই বোধ রক্তের সাথে সদা প্রবাহমান। সেই বিশ্বাস, সেই অফুরন্ত উচ্ছ্বাস হাতেই এই চিঠিখানি লেখার ইচ্ছা, এর থেকে নিজেকে কোনোভাবেই নিবৃত রাখতে পারলাম না, সরি। তাই আজ তিনটে চিঠি শেষটি লিখলাম। তুমি রবে নীরবে হৃদয়ের মম, নিবিড় নির্বাক পূর্ণিমা নিশিজিনী মম। তোমাকে পেয়েছি অনন্ত ভেতর দিয়ে পূর্ণতম অর্জনের মতো পেয়েছি তোমাকে, আমার অনুভূতি দিয়ে কৃতজ্ঞতা জানাই তাকে। জীবনের এক পরম সময়ে জীবনের চরম উপলব্ধির ভেতর দিয়ে এমন করে কোনোদিন পাবো তা আশাতীত, কিন্তু পেয়েছি সে ঋণ কোনোভাবেই শোধবার নয়। তোমাকে যেন ভালোবেসেছি শতরূপে শতবার।
তোমাকে আমি পেছন ফিরে দেখতে বলি না, তবে এটাও তো কাম্য নয় যে পেছনে জমে থাকবে চাপা চাপা অন্ধকার। সেই অন্ধকার আগামীর সহজ গতিটাকে যেন ব্যাহত না করে বিচ্যুত না হয়। তাই পেছনে যা আছে তা যেন সুন্দর হোক। যদি বন্ধু ভাবো তবে বলি, নিজের মনচঞ্চল উজ্জ্বলতাকে বয়ে নিয়ে যেতে দিও। কাউকে অন্ধভাবে ভালোবেসে মনের তটে বেঁধে ফেলো না, হারিয়ে ফেলো না। ভালোবাসা কাউকে কাঁদে না। ভালোবাসা হলো হৃদয়ের কুইক হৃদয়ের মিলন। কলমের ইতি দিলাম, ভালো থেকো। ইতি মোহাম্মদ ইসলাম খালাসি। ভালো লাগলে চ্যানেলটিকে subscribe, পাশের বেল আইকনটি ক্লিক করুন। আমরা অপরাধী ব্যান্ড আপনাদের সবসময় পাশে আছি। নতুন।